আপনার প্রত্যেকটা প্রশ্নে ইন্ডিয়া শব্দ।
সি সি আপু, এটা যদি আপনি, এটা খুব লজ্জার বিষয়।
না না, এটা
এখন যে প্রচলিত পরিস্থিতি চলছে সেটার উপরে আপনি আমার প্রশ্ন, আমি আপনাকে এখন একটা প্রশ্ন করব, আমি আপনাকে একটা প্রশ্ন করব, ক্যামেরা এনার দিকে ধরবেন, ইন্টারভিউর সাথে এই ওনার ইন্টারভিউ যেন যায়।
ওইটা তো বলছি। ওকে ওকে ওকে,
আপনার কাছে আমার প্রশ্ন, আপনি ইন্ডিয়া, আপনার প্রত্যেকটা প্রশ্নে ইন্ডিয়া শব্দ।
কেন এটা আমি বলি? বাংলাদেশকে নিয়ে যখন আপনার ওরা যে শব্দগুলো চয়ন করতে মনে হচ্ছে যে তারা অল্প কিছুক্ষণ পরে বাংলাদেশ স্বাধীন করে ফেলবে নতুন করে, এরকম। তো ছাত্ররা এখানে তো তাদের যে অবদান, বাংলাদেশের যারা ছাত্ররা দীর্ঘ সময় ধরে ছাত্রছাত্রী যারা, তারা কিন্তু রাজপথে ছিল, আর থাকার কারণে কিন্তু আমরা এত সুন্দরভাবে আজকে কথা বলতে পারছি আজকে মিডিয়াতে, আমরা অনেকদিন পরে, বুঝছেন নাই?
আপু আমি কথা বলবো, আপনি
এখন আমি বলি,
আমরা তো তাদের কাছে জিম্মি না, আমরা তো স্বাধীন দেশের মানুষ।
আমরা এতদিন জিম্মি ছিলাম, এখন আর নাই।
হ্যাঁ ছিলাম,
তো আমাদের এখনকার প্রশ্ন, আপনারা যারা মিডিয়া কর্মী, আমাদের এখনকার প্রশ্ন ওইভাবেই করবেন। এখন যে প্রচলিত পরিস্থিতি চলছে সেটার উপরে আপনি আমার প্রশ্ন করবেন।
ওইটা তো বলছি। তাই বলে বাংলাদেশ আমরা কিন্তু কারো কাছে মুখাপেক্ষি না, স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে কথা বলবো। ভারত বলেন, আমেরিকা বলেন, আমরা আমাদের স্বাধীনভাবে আমরা কথা বলবো।
ডেফিনেটলি,
এখানে হচ্ছে বিগত যে সরকার ব্যবস্থা ছিল, ওরা হচ্ছে আমাদের পাশের দেশ ইন্ডিয়াকে লটস অফ বেনিফিট দিছিল। ওই বেনিফিট হিসাবে আমরা কোনো কিছু পাই নাই। যেমন আমরা যদি তিস্তা প্রকল্পের কথা বলি, আমাদের যে আবরার হত্যা করা হয়েছে, তিনি কিন্তু তিস্তা প্রকল্পের, আমি বলি আমার ফ্রিডম আছে, আমি দেশে বসবাস করি। আমার দেশের বড় ভাইয়েরা 52-তে ভাষা আন্দোলনের জন্য যুদ্ধ করেছে, 71-এ সবাই যুদ্ধ করে আমাদের এই দেশকে স্বাধীন করেছে।
কিন্তু আমাদের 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 শোনো ভাই, আমাদের বর্তমান
আমার বলার ফ্রিডম আছে। আমি বলি শুনেন, ওইখানে তিস্তা, আমি বলি শুনেন, তিস্তা ব্যবস্থা, তিস্তা প্রকল্প,
এই যে আপনাকে উস্কানি দিচ্ছে,
এটা উস্কানি? সি সি আপু, এটা যদি আপনি উস্কানি বলেন, এটা খুব লজ্জার বিষয়।
না না এটা না না আপনি আমি মনে করতেছি যে আমারও বাক স্বাধীনতা এখানে দুর্বল আছে।
কিন্তু এখন আমরা কোন টপিকে আছি, এই টপিকে আমরা কথা বলি।
আমরা ইলিশ মাছ আমরা খেতে পাই না, আমরা খেতে পাই না।
আচ্ছা ভাই আমি বলি, আমার যতটুকু ফ্রিডম, শুনেন শুনেন শুনেন, তিস্তা প্রকল্প যখন বাংলাদেশের উপর দিয়ে রেল চলাচল যখন এর প্রকল্পটা চালু করতেছে, প্রজেক্টটা হইলো, তখন কিন্তু আমরা ভাবছিলাম আমরা উল্টো বেনিফিটে তিস্তা ব্যবস্থা, তিস্তা প্রকল্প নিয়ে আমাদের জনগণ সুবিধা ভোগ করবে, কিন্তু তার বেনিফিটে কোনো কিছু হয় নাই। এরকম আমরা চাইতেছি আগে আমাদের ইলিশ মাছগুলো আমাদের দেশের মানুষের সরবরাহ করা হবে, তারপরে গিয়ে আমরা হচ্ছে বাইরে এটা এক্সপোর্ট করব। ঠিক আছে?
বারো কাছে আমরা কি কারো কাছে জিম্মি?
না না, আমরা কখনো জিম্মি না। আমরা জিম্মি থাকলে বর্তমান ছাত্ররা কখনো আন্দোলন করতো না। 15 বছর জিম্মি থাকার পরে আমরা আন্দোলন করে এই স্বৈরাচার সরকারকে পতন করছি। সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। সকল ধরনের দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, সব ক্ষেত্রে যেখানে দুর্নীতি হচ্ছে, দুর্নীতির কারণে আমরা উপরে উঠতে পারতেছি না। শিক্ষা ব্যবস্থা বলেন, সব কিছু এভরিথিং আমাদের দেশে দুর্নীতি হচ্ছে, যার কারণে আমাদের দেশটা বহির্বিশ্বে এতটা ভালো দেখাচ্ছে না। ঠিক আছে? এই জন্য আমরা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবো আমরা ছাত্ররা।